আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rowsan Ara welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্যে। তবে আজকের শুরুটা কিছুটা ভিন্ন রকম। মাহিমা লামিয়া আপু বেশ কিছুদিন ধরেই আমাকে একটা কমেন্টস আসলে উনি করছেন। এটা আমার জন্য খুবই একটা ভালো অধ্যায় যে আমাকে অনেকেই কমেন্ট করছেন, আমার ভিডিও অনেকেই দেখছেন, বাট আপুকে কিছু বলার আছে। যেমন এক এক জায়গার যোগ্যতা কিন্তু মানুষের এক এক রকম। আমি এখানে কথা বলতে পারছি সেটা আমার যোগ্যতা, কেননা আমি স্ট্রাগল করছি ইউটিউবে প্রায় 3 বছর যাবৎ। সো এটাকে যোগ্যতা বলতেই পারি, তাই না? আচ্ছা, আরেকটু ইজি করে বলি, যেমন কায়িক পরিশ্রমের জন্য যোগ্যতা লাগে শক্তিশালী হওয়া, সেখানে বুদ্ধি বা জ্ঞানের খুব একটা প্রয়োজন নেই। ডাক্তার হবার যোগ্যতা হলো জ্ঞান, অভিজ্ঞতা এবং সহানুভূতিশীলপূর্ণ হওয়া, সেখানে আবার কিন্তু শক্তিশালী হবার প্রয়োজন একদমই নেই। আবার সেনাদক্ষ বা সেনানায়ক হবার যোগ্যতা হলো শক্তিশালী হওয়া, বুদ্ধিমান হওয়া, কৌশলী হওয়া, এমনকি জ্ঞানী হওয়া, মানে সবগুলোই লাগে। সুতরাং বুঝতেই পারছেন এক একজনের জায়গার যোগ্যতা এক এক রকম। আপনারও যোগ্যতা আছে আপু। অন্যের সমালোচনা না করে আপনার যে দোষ আছে সেটা খুঁজে বের করে তার সমাধানের দিকে নিয়ে আসা একটু কঠিন হলেও অসম্ভব কিন্তু একদমই না। একজন ভালো মানুষ হতে হলে কিন্তু অবশ্যই নিজেকে আগে জানতে হবে, নিজেকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস রাখতে হবে আপনিও একদিন সব কিছু পারবেন। আর যে অন্যের সমালোচনা না করে নিজের সমালোচনা করে সেই তো বুদ্ধিমান, কারণ সে নিজেকে জানে, তার দোষ ত্রুটির খবর রাখে। অন্যকে জানার আগে নিজেকে জানা কি গুরুত্বপূর্ণ না? অবশ্যই গুরুত্বপূর্ণ। সো বুঝতেই পারছেন, আপনার প্রতি আমার সম্পূর্ণ রেসপেক্ট আছে এবং হোপ করব যে আমার আগামী ভিডিওগুলি আপনি দেখবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। যেহেতু আপনি বেশ কয়েকটা ভিডিওতেই সেম কমেন্টই করছেন, সো আমার মনে হলো আপনার আসলে কিছু জানার দরকার আছে বা আমার কাছ থেকে আপনি কিছু জানতে চাচ্ছেন। ধন্যবাদ। আচ্ছা, তো এবার শুরু করি মূল ভিডিও। যারা আজই আমার ভিডিও বা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আচ্ছা, যারা শুটকি পছন্দ করেন আমার আজকের ভিডিও কিন্তু তাদের জন্যে। যেমন কক্সবাজারের শুটকি অনেকেই কিনতে যান বা যারা ঘুরতে যান, ট্রাভেল করতে যান, তারা কিন্তু সাথে করে শুটকি না নিয়ে ফিরে আসেন না। সো আমিও এর ব্যতিক্রম না, আমি কক্সবাজারে গিয়েছি এবং সেখান থেকে অনেক শুটকি কিনে এনেছি। তো বুঝতেই পারছেন যে কক্সবাজারের কোথায় শুটকি পাওয়া যায় এবং প্রাইস কত, সে নিয়ে বিস্তারিত আজকের ভিডিও। আচ্ছা, কক্সবাজারের বড় বড় বাজার যেমন Burmese market, Laboni point, Kolatoli, Sugandha মিলে ছোট বড় মোট 235টি শুটকির দোকান আছে। এসব দোকানে লইট্টা, ছুরি, মাইট্টা, লক্ষা, কোরাল, কেচকি, গুইজা, চিংড়ি, সুন্দরী, উলুয়া, পাঙ্গাস, রূপচাঁদা, পোক মাছ, হাইর মাছ, ফালিয়া ও হাঙ্গর সহ নানা প্রজাতির শুটকি বিক্রি হয়। আর এই শুটকিগুলির প্রাইস যদি আমি বলি, যেমন হচ্ছে লইট্টা, অনেকেই বেশিরভাগই কিন্তু লইট্টা শুটকিটাই পছন্দ করেন যারা ট্রাভেল করতে যান ঢাকা থেকে বা অন্য কোনো জায়গা থেকে।
তো এই লইট্টা শুটকিগুলি কিন্তু এখানে হচ্ছে আধা কেজি যদি আনেন প্যাকেট হিসেবে, 1 কেজি আধা কেজি প্যাকেট সেখানে সেল করা হয়। তো আধা কেজির এক একটা প্যাকেট হচ্ছে 700 টাকা, আর ফুল কেজি যদি আনেন সেই ক্ষেত্রে পড়বে 1150 বা 1200 টাকা। আর শুটকি অবশ্যই আপনাদের চিনে আনতে হবে, কেননা নদীর এবং সাগরের দুই ধরনের শুটকি আছে। সো বিশ্বস্ত কাউকে, মানে ভালো জানে এমন কোনো দোকানের কাছ থেকে পরামর্শ নিয়ে দেন আপনার শুটকি কিনতে হবে। এখানে চিংড়ি শুটকি দেখতে পাচ্ছেন, এগুলি কেজি কিন্তু মাত্র 650 টাকা। এখানে আছে গুইজা শুটকি 750 টাকা আছে। এখানে ছুরি শুটকি 1200 টাকা, মাইট্টা শুটকি 850 টাকা, লোখা শুটকি 1400 টাকা, কোরাল শুটকি 1450 টাকা, গুইজা শুটকি হলো এখানে 900 টাকা, আর চিংড়ি শুটকি হলো 500 টাকা। সুন্দরী, উলুয়া এবং পাইসা এই তিন ধরনের শুটকির প্রাইস কিন্তু 1000 বা 800। সমুদ্র এবং নদীর দুই ধরনের শুটকি ভেদে। রূপচাঁদা এবং হাঙ্গরের কিছুটা প্রাইস বেশি, সেটা হচ্ছে 1550 এবং পর্যায়ক্রমে 1800 টাকা। এইসব বাজারগুলিতে কিন্তু দুই ধরনের শুটকি পাওয়া যায়, একটা হচ্ছে সাগরের আর একটা হচ্ছে নদীর। সো যারা শুটকি পছন্দ করেন অবশ্যই তারা নিয়ে আসবেন নদীর শুটকি, কারণ সাগরের চেয়ে নদীর শুটকির মজা কিন্তু অনেক বেশি। সো চেষ্টা করবেন যে নদীর শুটকিটাই যেন নিয়ে আসতে পারেন বা চিনে সেটা উপযুক্ত দাম দিয়ে কিনতে পারেন, ঠিক আছে। আর আছে আরও একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে মাঝে মধ্যে দেখা যায় লইট্টা শুটকি, যেটা আমরা সবচেয়ে বেশি পছন্দ করি, এই শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণ বালি থাকে, নদীর শুটকিতে সেই ধরনের কিছুই থাকে না।
নোনা ইলিশ কত করে?
এটা পিস হিসাব, পিস 700 টাকা।
ও, এক পিস না?
হুম। আর ওইটা নোনা ইলিশ কাটা।
ও, আর এটা কত করে?
এটা পিস পড়বে যে আপনার এক পিস কেজি হিসাবে কেজি 1200।
এটা কেজি, এটার কেজি 1200, আর এটা হচ্ছে 700 না? এটা পিস 700 আর এটা কেজি 1200।